আসসালামু আলাইকুম viewers, welcome to Taka Income B D. So আজকে আপনাদের দেখাবো এমন এক ধামাকা অফার নিয়ে চলে আসছি, যে অফারের ভিতর আপনারা মাত্র এক মিনিটের ভিতর আপনার পঁচাত্তর সেন্ট অর্থাৎ ইউএসডিটি আপনারা পেয়ে যাবেন। সো এটা কিন্তু তিরিশ দিন পর লিস্টিং হবে এবং তিরিশ দিন পর আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন সে সেম প্রসেস আমি দেখিয়ে দেব, খুব সহজ। সো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। সো গাইস, আমার দেওয়া লিঙ্কে, আমার ডিসক্রিপশনে একটি লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের এইরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এইরকম ইন্টারফেসে নিয়ে আসার পর আপনারা যা করবেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন একটা টি নামক অপশন আছে, অর্থাৎ Tronkeeper. সো এটার নামও কিন্তু Tronkeeper, উপরে দেখুন লেখা আছে Tronkeeper, এই যে দেখুন Tronkeeper. এই Tronkeeper কিন্তু একটি ইন্টেলিজেন্ট জিনিস, এই জিনিসটা অনেকের কাছেই নেই। দেখুন আমার কাছে মোট আছে তিরাশি ইউএসডিটি এবং টনরেক্স আছে দুই লক্ষ। তো এগুলো আমার জিরো জিরো আছে, আপনারা যদি রেফার টেফার করেন তাহলে পেয়ে যাবেন। আর দশটি রেফার করলে আপনি পাবেন হলো একটা টিআরএক্স এবং টন, টনও পাবেন এইভাবেই, একজনকে রেফার করলে পাবেন টন। সো এখানে দেখুন লেখা আছে উইন বিটকয়েন, এটা কিন্তু বিটকয়েন। সো এই বিটকয়েন এইটা আপনাকে যদি উইন হতে হয় তাহলে আপনাকে একটা টিআরএক্স লাগবে। সো আমার কাছে কোনো টিআরএক্স নেই, তাই আমি করতে পারছি না। আবার এখানে দেখুন আছে স্পিন, স্পিন যদি আপনাকে করতে হয় তাও আপনাকে এই টিআরএক্সটা লাগবে। সো কথা না বাড়িয়ে মূল মূল কথা চলে যাই। সো আপনারা কিভাবে এখানে এই এখানে কিভাবে আপনারা ডলারটা বাড়াবেন, মেন জিনিস কিন্তু এই যে ইউএসডিটি, ইউএসডিটি আমার কত আছে, আমার আছে তিরাশি দশমিক এইট, তিরাশি দশমিক আট কিন্তু আমার ইউএসডিটি রয়েছে। এই ইউএসডিটি আপনারা সরাসরি আপনাদের ওয়ালেটে নিতে পারবেন। তো আপনারা এখন কিন্তু নিতে পারবেন না, কারণ দেখুন উপরে লেখা আছে the wallet will listing in thirty three days, মানে তেত্রিশ দিন পর আপনাকে একটি ওয়ালেট হচ্ছে যে লিস্টিং করা হবে। ওই লিস্টিংটা হবে কোথায় আমি বলে দিচ্ছি।
এই লিস্টিং হবে আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে একটি পাবেন টন কিপার নামক, এই যে উপরে লেখা আছে টন কিপার, এই টন কিপার নামক। আর লোগোটা আমি ভালো করে দেখিয়ে দেবো লাস্টে, এই জন্য লাস্ট পর্যন্ত দেখুন। সো এটাতে আপনি যদি আর্ন করতে চান এই ইউএসডিটি, তাহলে আপনাকে এই যে গোল অপশনে টিপে ধরে থাকতে হবে। সেম এই যে আমার এখানে দেখুন, আর আপনার প্রত্যেক দিন এখানে তিনটা করে লিমিট পাবেন। রিমাইন্ড লেখা আছে এখানে, কিন্তু তিনটা থাকবে, আমারটা জিরো আছে, জিরো। সো আমি অন্য জায়গায় দিয়ে দেখাচ্ছি। তারপরে এই যে টন, এই টনে আসলে আপনারা এই যে এইখানে লক্ষ্য করবেন, এখানে একটা আছে, এইখানেও একটা আছে। তো আমি যদি এরপর টিপ দিয়ে ধরে থাকি, সো এই যে দেখুন এখানে কিন্তু তিনটা আছে, এরকম থাকবে এই যে এই হোমে। সো আমি টনে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সেকেন্ড, পঁচিশ সেকেন্ড। দাঁড়ান আমি ভালো করে একটু দিয়ে নিই। এই যে হোল্ড ফর পঁচিশ বিশ সেকেন্ড, মোট পঁচিশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে হয়। চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, জিরো। দেখুন এবার হচ্ছে গেটিং প্রাইস। তো আমি প্রাইস কি কি পেলাম? ফার্স্ট টাইম পেয়েছি five Blum, five Paws, five Major, five Monbix, five Noteplex. So এগুলা আমি পেয়ে গিয়েছি। সেগুলো আমার কত আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সো এই দেখেন আমার পাউস আছে চারশো পঁচিশ না পনেরো, এখানে মেজর আছে হলো দুই হাজার পনেরো, ব্লুম আছে চারশো পনেরো, আর মনবিক্স আছে পঞ্চান্ন, আর টন পিক্সেল আছে পঁয়ত্রিশ। তো এখানে দেখুন আপনি যদি একবার করে ফেলেন তাহলে কিন্তু আর দুইবার থাকে, এই দুইবার আপনি আবার করতে পারবেন। সো আমি আরেক জায়গায় যাই। আপনারা প্রথমে যদি জয়েন করার পর আপনার প্রথমেই একটা জিনিস দেখবেন, এখানেও আপনাদের তিন থাকবে, আমার আমার নেই।
এই যে এইখানেও যদি আপনারা ট্যাপ করে ধরে থাকেন ওই পঁচিশ সেকেন্ড করতে হবে। দেখুন লেখা যাচ্ছে হোল্ড টু গেট প্রাইজ, এখান দিয়ে আপনি প্লাস আইকন টিপ দিয়ে ইনভাইট করতে পারবেন এবং আপনার টিম মেম্বারকে দেখতে পারবেন। তো আমি ইনভাইটের জায়গাটা দেখে দিই। এই যে দেখুন এখানে আপনি কপি করতে পারবেন এবং এই টেলিগ্রামে আপনার কিন্তু ইনভাইট এ ফ্রেন্ড করতে হবে। সো এটা করার জন্য আপনাকে অবশ্যই আপনার একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, না থাকলে অবশ্যই ইনস্টল করে নেবেন, কারণ এটা কিন্তু কত সালে, দুই হাজার পঁচিশ সালে এক তারিখে আপনাকে এই লিস্টিংটা হবে, এই যে ওয়ালেটটা লিস্টিং হবে, ওয়ালেট থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন ওই ওয়ালেটের ভিতরে এখান থেকে। সো আমি কীভাবে ট্রান্সফার করবেন সেই বিষয়টিও দেখিয়ে দেবো। সো এইখানে দেখুন একটি ওয়ালেট নামে অপশন পাবেন, লাস্টে এই ওয়ালেটে চলে আসবেন। চলে আসার পর যেখানে ইউএসডিটি পাবেন, এটি আপনার অ্যামাউন্টটা শো করবে। এগুলো আপনি উইথড্র করতে পারবেন, এগুলোও করবেন, এগুলোও পারবেন। সো মেইন জিনিস কিন্তু এই দুইটা, এইটা আর এইটা। সো এটা, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে একটু লেখা আছে উইথড্র অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা আপনাকে বসাতে হবে, ম্যাক্স মানে সবচেয়ে বেশি, মানে আপনার যত ডলার আছে সেত পারবেন। সো আপনি এই লেখাটির উপর ক্লিক করে দিলে, যেখানে ক্লিক করলে এই যে এরকম শো করবে। সো আমি যদি লিখি তিরাশি সরি তেষট্টি দশমিক এইট, তারপর আপনাকে ওই ওয়ালেট থেকে আপনার অ্যাড্রেসটা কপি করে আনতে হবে। তারপর এই অ্যাড্রেসটা নেবেন, তারপর তারপরে দেখুন এখানে এটা কপি করে নেওয়ার পর আর এখানে কিন্তু লেখা আছে উইথড্রয়াল is not allowed, মানে এখন আপনি উইথড্র করতে পারবেন না ওই ওয়ালেট ছাড়া। সো আর এখানে দেখুন মিনিমাম উইথড্রয়াল ফাইভ ইউএসডিটি এখানে বলে দেওয়া আছে। সো আপনি যখন দুই হাজার পঁচিশ সালের এক তারিখে দেখবেন আপনার ইউএসডিটি এখানে শো করবে, সো আপনি তখন এখানে দেখবেন উইথড্র লেখা। সো উইথড্র লেখাটা কেমন হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক করলাম আমি, টি আর এক্স এর উপর ক্লিক করবেন, সরি টি আর এক্স আমার নেই।
সো এখানে দেখুন, এখানে আমার লেখা আছে you you didn't have any TON. এখানে লেখা আসবে উইথড্র এই রেড বাটনের ভিতরে। তো উইথড্র লেখা আসলে অবশ্যই ওখানে ক্লিক করে দেবেন। আপনি অ্যাড্রেস ট্যাড্রেস দিয়ে সব কনফার্ম করে আপনি দেওয়ার পর এক মিনিটের ভিতরে আপনার উইথড্র হয়ে যাবে। আর এটার কীরকম একটি অ্যাপ আসবে দুই হাজার পঁচিশ সালে, সেরকম একটা লোগো আমি দেখিয়ে দিচ্ছি। লোগোটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এই লোগোটা। আমি এদের টিকটক অ্যাকাউন্টে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদের, সে পর্যন্ত একটু ওয়েট করুন।